হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। এখন আমি করবো পরমব্রত চট্টোপাধ্যায় পরিচালিত অনির্বাণ ভট্টাচার্য অভিনীত হইচইয়ের আপকামিং ওয়েব সিরিজ ভোগের ট্রেলার রিভিউ। এই ট্রেলারটা আজকে সকালের দিক করে মেকার অফিসিয়ালি ড্রপ করেছে এবং ট্রেলারটা যখন এসেছে তখন আমি অনলাইন ছিলাম না। ভিডিওটা আমার শিডিউল করা ছিল ভোগের টিজার রিভিউ, যেটা করতে আমাদের একটু সময় লেগে গেছে, একটু বেশি সময় লেগে গেছে। আমি আবারও বলছি, আমি সেটার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু টিজার রিভিউটা ড্রপ করতাম না যদি এটা জানতে পেরে যেতাম যে ট্রেলারটা এসে গেছে। আর ট্রেলারটা এসে গেছে সেটা জানতেই পারিনি, টিজারটা ড্রপ হয়ে গেছে, আগে থেকে শ্যুট করে শিডিউল করা ছিল ভিডিওটাকে, যথাসময় ভিডিও পাবলিশ হয়ে গেছে এবং সেখানে আপনারা সকলে কমেন্ট করছেন যে দাদা ট্রেলার এসে গেছে, এখন টিজার রিভিউ করছো। তো একটা বোকা বোকা জিনিস ঘটেছে, মাঝে মাঝে হয়ে যায়, মানে ইনফ্যাক্ট প্রথমবার হলো এরকম ঘটনা, এর আগে কখনো ঘটেনি এবং আগামী দিনেও কোনোদিন ঘটবে না, কিন্তু এটা আজকে হয়ে গেছে। যাই হোক, আমাদের দর্শকরা প্রচণ্ডই বেশি ক্ষমাশীল মনন তাদের, যে কারণে তারা এগুলোকে লাইটলি নেবে আমি শিওর। আর ভিডিওটা হয়তো আমি ডিলিটও করে দিতাম, কিন্তু আমার দিক থেকে খুব বড় কোনো ভুল না থাকলে আমি ভিডিও ডিলিট তো করি না, কোনোদিন করিও নি। এবং অনির্বাণ চক্রবর্তীর যেহেতু একেনবাবু টিজার রিভিউটা ছিল, আমি ভাবলাম যে ঠিক আছে, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, let it be. এবার যদি ট্রেলারটাকে নিয়ে কথা বলি, দেখুন এই ট্রেলারটা এক কথায় অসাধারণ হয়েছে, অনবদ্য একটা ট্রেলার হয়েছে, ব্যাপক একটা ট্রেলার হয়েছে। হইচইয়ের একটা কন্টেন্ট আসছে, সেই কন্টেন্টের ট্রেলার দেখে যদি একটা প্রপার মোমেন্টে আপনি হাই পেয়ে যান, যদি আপনার একটা প্রপার মোমেন্টে গুজবাম্পস এসে যায়, এর থেকে ভালো কী হতে পারে? কারণ এটা হইচইয়ের একটা সিরিজের ট্রেলার থেকে আমার জন্য এক্সপেক্টেড নয়। আমার ট্রেলার রিভিউ করতে হয়, আমি ট্রেলার দেখি, ভালো খারাপ আমি জাজমেন্ট দিয়ে দিই যে এটা আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে, গল্প শেষ ওখানেই, আমি সেই ট্রেলার আর ঘুরে ফিরে আর দেখিও না। কিন্তু ভোগের ট্রেলার এমন হয়েছে যেটা এখন আমি শ্যুট করছি ট্রেলার রিভিউটা, এরপরেও হয়তো আমি দেখবো, তার কারণ এত এত বেশি ভালো হয়েছে। অনির্বাণ ভট্টাচার্যের পারফরমেন্স, ভাই এই পারফরমেন্সের বর্ণনা কতটা ভালো সেটা বোঝানো মুখে কথা বলে সম্ভব নয়। অসাধারণ একটা পারফরমেন্স, মানে অনির্বাণ ভট্টাচার্য জাস্ট আমি কি কি করে বোঝাবো আমি জানি না, কিন্তু যে জায়গাতে 1 মিনিট 19 সেকেন্ড বা 1 মিনিট 20 সেকেন্ডের মাথায় প্রবাবলি দেখবেন একটা জায়গা রয়েছে, এখানে অনির্বাণ ভট্টাচার্য হাঁটু গেড়ে বসে রয়েছে এবং তার দেহটা সামান্য সামনের দিকে ঝুঁকে এবং সেখানে তার ফেসিয়াল এক্সপ্রেশন মানে অনবদ্য। একদম লাস্টের দিকে অনির্বাণ ভট্টাচার্য যখন পুজো করতে করতে, দেবীর আরাধনা করতে করতে সে যখন মত্ত হয়ে উঠেছে, কমপ্লিটলি একটা অন্য জোনে চলে গেছে, ওই নাচবার যে দৃশ্যটা এবং সেখানে বাবা অতীন রজতাভ দত্ত যেভাবে এসে বলছে এবং অনির্বাণ ভট্টাচার্যের ক্যারেক্টারটা যেভাবে সাডেনলি ঘুরছে, মানে ওই জায়গায় অনির্বাণ ভট্টাচার্যের পারফরমেন্স, ইনফ্যাক্ট রজতাভ দত্তের পারফরমেন্স অ্যাকচুয়ালি ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। এবং শুভাশিস বাবুর ওই যে পার্টিকুলার সিনটা যেখানে সে বলছে বাবা অতীন সবসময় মনে রাখবে ভালোবাসাই হচ্ছে সবচেয়ে বড় তন্ত্র, ওই ডায়লগটা পিওর গুজবাম, পিওর গুজবাম। যেভাবে এই ডায়লগটা আসে এবং যেভাবে ডেলিভার করেছে ডায়লগটা শুভাশিস বাবু, আমরা জানি তিনি কত ভালো একজন অভিনেতা, রিসেন্টলি খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে সেটার পরিচয় আমরা পেয়েছি। ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট, খুব ভালো একটা কাস্টিং হয়েছে। পার্নো মিত্র কীরকম করে সেটা দেখবার জন্য আমি অপেক্ষা করছি। পার্নো মিত্রকে এই ট্রেলারে বাকি সকলকে যতটা এক্সট্রাঅর্ডিনারি লাগছে বা ইমপ্রেসিভ মনে হচ্ছে, পার্নো মিত্র সম্পর্কে সেই একই কথা এখনই আমি বলতে পারছি না, সেটা আমরা সিরিজটা দেখলে বুঝতে পারবো। এবং দেখুন, একটা টেনশন তো কাজ করছি, ভোগ এমন একটা গল্প, সেই স্ট্যান্ডার্ডটা ম্যাচ করা যাবে কিনা, মানে সেটাকে নিয়ে একটা চাপ রয়েছে এবং প্রত্যেকটা দর্শকেরই সেই চাপ রয়েছে, একটা তুলনা আসবেই, অবভিয়াস ব্যাপার সেটা। মানে এই ধরনের কন্টেন্টের ক্ষেত্রে তুলনা না আসাটাই অস্বাভাবিক, তুলনা এসে যাবে এইটা জেনে বুঝেই মেকাররাও করছে এবং তারা সে অনুযায়ী কোয়ালিটি ডেলিভার করবার চেষ্টা রেখেছে, সেটা এই ট্রেলার দেখে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। মানে টিজারটাও ভীষণ ভালো ছিল, সেখানেও অনির্বাণ ভট্টাচার্যের পারফরমেন্স খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল। এখানেও ট্রেলারটাকে যেভাবে ডিজাইন করা হয়েছে, যেভাবে ফাস্ট কাটস ইউজ করা হয়েছে এবং সেখানে যেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ হয়েছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক দুর্দান্ত, দারুণ দারুণ একটা হরর জনরার কন্টেন্টের ট্রেলার দেখছি, ঠিক যেরকম সলিড ব্যাকগ্রাউন্ড মিউজিক হওয়া দরকার সেরকমই। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা মানে লাস্টের দিকে তো আমি বলবো এনাফ মাসি, অ্যাকচুয়ালি মাসি হয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। মানে শেষ ভাগে ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা এমন এলিভেশন দিচ্ছে, এমন একটা হাই দিচ্ছে, মানে ট্রেলারটা জাস্ট নেক্সট লেভেলে চলে যাচ্ছে শেষ ভাগটাতে। আর অনির্বাণ ভট্টাচার্যের লুকটাও কিন্তু আমার বেশ ভালো লাগলো, সেটা কিন্তু তার অন্যান্য ক্যারেক্টারদের থেকে মানে ডিফারেন্ট করে তুলতে পারছে এই ক্যারেক্টারগুলো। এবং শুধুমাত্র মানে লুক একটা অংশ বটে ক্যারেক্টার ডিফারেন্ট করবার ক্ষেত্রে, এবার অভিনয় তো শেষ কথাটা বলে এবং সেটা অনির্বাণবাবু ডেলিভার করেছেন। এবং পরমব্রত চট্টোপাধ্যায়ের কাজটা খুব টাফ, মানে রিস্ক রয়েছে পরিষ্কার আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে প্রচুর দর্শকদের একাংশ তারা রেগে গেছে, ক্ষুব্ধ তারা প্রচণ্ড যে না একেবারে লেভেলটা ম্যাচ করতে পারেনি, তাদের মতে ঝুলিয়ে লাট করা হয়েছে। যদিও ট্রেলারটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে মানে আমার কিন্তু বেশ বেশ ভালো লেগেছে, ইম্প্যাক্টফুল একটা ট্রেলার হয়েছে। যারা গল্পটা সম্পর্কে বেশি জানে না তারা কিন্তু ট্রেলার দেখে গল্প বুঝে যাবে তা নয়, টু the point চলছে, কম্প্যাক্ট একটা ট্রেলার যেটা এক্সাইটমেন্ট জেনারেট করতে পারছে। তো আমার ট্রেলারটা ভালো লেগেছে, আপনাদের কি মতামত আপনার ডেফিনেটলি সেটা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।